লালগোলাতে প্রোগ্রাম করতে গেলাম, তা প্রোগ্রাম করে আমি ফিরছি, আমাকে মোটর সাইকেলে করে যে রাখতে আসছে সে আমাকে বলছে, হুজুর আমাদের এখানে একটা মাজার আছে জ্যান্ত পীর, দেখবেন? বলছি, পীর তো কোনোদিন দেখা হয়নি, আবার জ্যান্ত বলছে, মানে বিশাল ব্যাপার। আমি বলছি, দেখবো ভাই। আমাকে ঠিক মাজারের গেটে গাড়িটা দাঁড় করিয়ে আমাকে বলছে চলুন মাজারে ঢুকুন। তা আমি দরজাটা খুললাম, মাজারের গেটে গেটম্যান বলছে কি চাই? তা আমি বললাম একটু বাবার সঙ্গে দেখা করতে চাই। বাবা দেখছি মাথায় পাগড়ি বেঁধে, তখন সূর্য উঠবো উঠবো, বাবা দেখছি লাঠি হাতে করে দাঁড়িয়ে আছে, আর ভিতরে দেখছি একটা বট গাছ আছে, বুঝলে, বট গাছে হাজার হাজার ইট বাঁধা, ঠিক এইটুকুটুকু ইট বাঁধা আছে। ভালো। তা আমি বাবার কাছে গিয়ে বলছি আসসালামু আলাইকুম। তা বাবা আমাকে বলছে ওয়ালাইকুম আসসালাম। এটা একদম সত্যি ঘটনা বলছি, বানানো নয়। তা আমাকে বাবা বলছে আপনি কি চান? আমি বললাম কি পাওয়া যায়? ঠিক এই উত্তর, কি পাওয়া যায়? তা বলছে আমাদের দরবার থেকে কেউ ফেরত যায় না। তাই বললাম বাবা এই বট গাছের সিস্টেমটা কেমন এরকম দেখছি যেন ইট ঝোলানো সব, কি ব্যাপার? লাল সুতো আর কালো সুতো, ইট অজস্র ইট ঝুলছে। বাবা তখন বলছে যাদের পেটে বাচ্চা কাচ্চা হয় না এইখানে ইট বাঁধে, আর এই ইটের ভারীতে গাছের ডাল যত নিচের দিকে ঝুঁকবে ওর বইয়ের পেটও তত বড় হবে। আমাকে বলছে, মানে ওটা বাচ্চা দেওয়ার গাছ। তা মনে মনে বলছি তাহলে এত হসপিটাল নার্সিংহোম করার দরকার ছিল না তো, হ্যাঁ, যাদের ছেলে মেয়ে হয় না তো এই গাছের গোড়া উবড়ে নিয়ে চলে যেত। হ্যাঁ, মালদা মুর্শিদাবাদ থেকে লোক এসে ইট বানছে। তা আমি বাবাকে বলছি বাবা কি পাওয়া যায়? তখন ও ঘাবড়ে গেছে, আর আমিও তো বড় পাঞ্জাবি পরে আছি। তাই বলছি বাবা একটা ছোট্ট আবদার আপনার কাছে করব, যদি কিছু মনে না করেন। তো বলছে করুন, নিশ্চয়ই পূরণ হবে। আমি বললাম আমি ওই আপনার এমপিএস করতাম, সারদার যে কাণ্ডে যে লক্ষ লক্ষ টাকা চিট ফান্ড হয়ে গেল, এমপিএস বলে একটা কোম্পানিতে ফান্ডে মানুষ টাকা জমা দিত। তাই বলছি বাবা আমার এই ফান্ডের টাকাগুলো তো সব কোম্পানি চোট করে নিয়েছে, এখন কাস্টমার আমার বাড়িতে এসে সব টাকা দা করছে, তা আমি টাকা দিতে পারছি না, তা আমার ষোলো সতেরো লাখ টাকা ঘাটতি আছে, যদি টাকাটা দিয়ে দিতেন আমি খুব তাড়াতাড়ি চলে যেতাম। তখন বলছে ওটা পাওয়া যাবে না এখানে। বলছি ওই হারামখোর, মানে বলতে পারিনি ওকে ভয়ে, মনে মনে বলছি হারামখোর, বিহারের মেয়ের বাচ্চা তুমি ইট মেয়েদের বট গাছ থেকে দিতে পারছো, এত তোমার পাওয়ার, আর তুমি এই টাকাটা আমাকে দিতে পারছো না? হ্যাঁ, সব চিটিংবাজ, বাটপার, দাগাবাজ। আল্লাহ বলছেন ওয়াল আনসাব, দেব দেবী, কোন মাজার, কোন খানকা, কোন হুজুর কারুর কাছে নয়, অভিযোগ আল্লাহকে বলো। বড় ছেলে ক্যান্সার রোগে আক্রান্ত, আল্লাহ রসুল বলছেন কামা ফিন্নাস আন্নাস নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন মসজিদে গিয়ে একেবারে লুটিয়ে পড়ো আর আল্লাহকে বলো, আল্লাহ পৃথিবীর সব থেকে বড় চিকিৎসক তুমি।
তুমি ভালো করে দাও, তুমি চাইলে আমার বেটা ভালো হয়ে যাবে। এটা কে করতে পারে? কে? আল্লাহ। এবার একটা জিনিস আপনাকে বোঝাই। আচ্ছা বলুন তো, হযরত আবু বকর ওমরের নাম শুনলে কি বলি? এ বলুন, রাজি আল্লাহ তাআলা আনহু। বাংলা মানে আল্লাহ তুমি তার উপর রাজি হও, তুমি তার উপর খুশি হও, তাই তো? আচ্ছা এবার বলুন, হযরত মুহাম্মাদের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তাই তো? এবার বলুন, আবু বক্কর, ওমর, উসমান এই চারজনকে একটা পাল্লাতে তুললাম, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা পাল্লাতে তুললাম। আচ্ছা বলুন তো, কোন পাল্লাটা ইমানের দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে ভারী হবে? কথা বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবার আপনাকে বলছি, সারা ভারত, পাকিস্তান আর বাংলাদেশ যত পীর আছে, সমস্ত পীর সাহেবদের একটা পাল্লাতে তুললাম, আর আবু বক্করকে আর ওমারকে উসমানকে একটা পাল্লাতে তুললাম। বলুন তো কোন পাল্লা ভারী হবে? আবু বক্কর, ওমর, উসমান। এইবার আপনাকে বলছি, আবু বক্কর, ওমর, উসমান আর পীর সাহেবরা যত আছে আর যত আলেম ওলামা আছে, সবাইকে একটা পাল্লায় তুললাম, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলাদা একটা পাল্লায় তুললাম। বলুন এইবার কোনটা ভারী হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভারী হবে, তাই তো? তার মানে বোঝা গেল পৃথিবীর সব থেকে দামি লোক, সব থেকে সুপার কোয়ালিটি তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বলুন, মুহাম্মাদের নাম শুনে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো। আচ্ছা, আল্লাহ নবীর জন্য দোয়া করলাম না তার কাছে দোয়া চাইলাম, কোনটা? কথা বলুন। দোয়া করলাম যে আল্লাহ তুমি তার উপর শান্তি বর্ষণ করো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সুপারম্যান, তার কাছে যখন চাওয়া গেল না, তার জন্য বরং দোয়া করতে হলো। তা হুজুরের কাছে আবার চাওয়ার প্রশ্ন আসে কি করে? হ্যাঁ, বোঝাতে পেরেছি আপনাকে? পৃথিবীর কোন মানুষের কাছে যদি চাওয়ার পারমিশন থাকতো, পৃথিবীর সব থেকে দামি মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কাছে কিছু চাওয়ার পারমিশন থাকতো। হাজী সাহেবরা কেউ আছেন এখানে? কে আছে হাজী সাহেব? আপনি আপনি জানেন তো মসজিদ নববী থেকে বাইরে আল্লাহ রসুল কবরে ওখানে দাঁড়াতে দেয় পুলিশ? দাঁড়াতে দেয়? দাঁড়াতে দেয় না। শুধু লাঠি নিয়ে মারে না, শুধু বলে ভাগো আছে, ভাগো ভাগো, যাও এ হাজি ভাগো এখান থেকে যাও। দাঁড়াতে পাবে না। মানে ওখানে জানে যে যদি লোকটা দাঁড়িয়ে যায়, আবেগে যদি বলে ফেলে মোহাম্মদ আমাকে একটু পার করে দিও কিয়ামতের মাঠে, তাহলে মোহাম্মদও বিপদে, এও বিপদে। কি বলছি বুঝতে পারছেন না? মারাত্মক শিরক এবং চাওয়া কত মারাত্মক, আপনাকে একটা আরো দৃষ্টান্ত দিয়ে বোঝাই। আমি তো বেশি হাদিস কোরআন জানি না, আমি বাস্তববাদী কিছু কথাবার্তা বলতে পারি, এই জন্য মানুষ ডেকে আনে। আচ্ছা বলুন তো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাও বেটা বেঁচে ছিল? ছিল? ছিল না। বেঁচে ছিল, কিন্তু ওনার জীবদ্দশাতেই মারা গেছে সব বেটাগুলো, তাই তো? আর ওনার জীবদ্দশাতে চারটে বেটি, তিনজন মারা গেছে, আর আল্লাহ নবী মারা যাবার ছয় মাস পরে ফাতেমা মারা গেছে। ভালো করে বুঝবেন আমি কি বলছি। শিক্ষিত মানুষরা থাকলে ভালো করে চিন্তা ভাবনা করুন যে মমতাজুল ইসলাম কি কথাগুলো বলছে একটা একটা করে। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বেটাগুলো মারা গেল, মেয়েগুলো বেঁচে থাকলো, এর একটা লজিক আছে। লজিক নেই? পৃথিবীতে দেখবেন একটা চিটিংবাজি ব্যবসা আছে। ব্যবসাটা কি? কবে ফুরফুরার পীর সাহেব আবু বক্কর সিদ্দিক মারা গেছে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার পোতা পীর। হচ্ছে কি হচ্ছে না? এই সিস্টেম চলছে কি চলছে না? চলছে। পীরের বেটা পীর, তার পোতা পীর, তার পোতা পীর, তারও পোতা পীর, ওদের গোষ্ঠীর সবাই পীর। আচ্ছা, আল্লাহ তাআলা কত কৌশলী দেখুন। উনি দেখছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি শেষ নবী করে পাঠিয়েছি, আর এই লোকটাকে পৃথিবীর সমস্ত মানুষ হৃদয়ের অ্যালবামে গেঁথে রাখবে। এর বেটাগুলো যদি কেউ যদি বেঁচে থাকে, তাহলে এর অনুপস্থিতিতে তার বেটাকে কেউ নবী বলে মানতে পারে। কি বলছি বুঝতে পারছেন না? এই জন্য কৌশল করে বেটাগুলোকে এক এক করে তুলে নিল, যাতে মোহাম্মদ তুমি শেষ, তোমার একদম শিকড় কেটে যাবে। বোঝাতে পেরেছি কি বলছি আপনাকে? আর পৃথিবীতে যত এসব চিটিংবাজি ব্যবসা চলছে, এর বেটা পীর, তার বেটা পীর, তার বেটা পীর, চলছে কি চলছে না? আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছেন একদম ওদের ধারে পাশে যাবে না, হারাম। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল আনসাব ওয়াল আজলাম, দেব দেবীর কাছে যাবে না, শুভ অশুভ কারুর কাছে কিছু দেখতে যাবে না। কি বুঝলেন না? শুভ অশুভ কি কারুর কাছে দেখতে যাবে না, মারাত্মক চিটিংবাজ। একটা ছেলে একটা বাবার কাছে গেছে, ফুটপাতে বসে আছে, আপনাদের রায়গঞ্জেও আছে আমি দেখি, খাঁচাতে একটা টিয়া পাখি ভোড়া নিয়ে বসে আছে, হাত দেখে বলে দিচ্ছে। ওই গ্রামে যারা বাঁদর খেলা দেখাতে আসে ওরাও দেখবেন বলে দেয়, বলে দেয় না? বলে দেয়। আর মুসলমান মেয়ে ছেলেরা চারিদিকে ঘুরে আবার ওর কাছে হাত দেখায়, অনেক পুরুষ মানুষরা দেখায়। তো একটা ছেলে একটা বাবার কাছে গিয়ে বলছে, বাবা খুব লজ্জার কথা বলতে এসেছি আপনাকে, আমি যার সঙ্গে আমার প্রেম ভালোবাসা সে আর ফোনে কথা বলতে চাইছে না আমার সাথে, যদি হাতটা দেখে বলে দিতেন যে কি অসুবিধা হয়েছে তাহলে খুব উপকার হতো। তা বাবা তখন বলছে বলে দেবো, পাঁচশো টাকা লাগবে কিন্তু। বলছে হ্যাঁ পাঁচশোই দেবো। এখন এ তখন বাবা হাত দেখে বলছে এ তো কঠিন ব্যাপার, আজ জীবনেও ফোন ধরবে না। তো বলছে কেন? বলছে গেঁড়া কল হয়েছে একটা কিছু, একটা তাবিজ আমি দেবো, তিন দিনের মধ্যে ফোন তো দূরের কথা, জানলা ভেঙে তোমার ঘরে চলে আসবে। বুঝলেন না? পাঁচ হাজার টাকা ঝেড়ে নিয়েছিল, একটা তাবিজ দিয়েছে, তিন দিন পরে, আগে তবু ফোনে রিং হচ্ছিল, এখন টোটালি সুইচ অফ, আর ফোনে রিংই হয় না। তা ছেলেটা মন টন খারাপ, এসে বলছে বাবা কি হলো? আপনি বললেন জানলা ভেঙে আসবে, আগে তবু রিং হচ্ছিল, এখন তো রিংও হয় না। বাবা তো আমার হাত দেখে আবার বলছে, মানে চিটিংবাজদের কি হয় সেটা বলছি, আবার হাত দেখে বলছে বুঝতে পেরেছি, আবার বেশি গেঁড়া কল। বলছি কি গেঁড়া কল? বলছে আমি পাঁচ হাজারের তাবিজ দিয়েছি ঘর থেকে ওকে বার করার জন্য, ওর মা আবার কোথা থেকে তাবিজ করে এনেছে আট হাজার টাকা দিয়ে, মানে দুটো তাবিজ ঝামেলা লেগে গেছে। যার তাবিজের দাম বেশি তার পাওয়ার বেশি, ওই জন্য আসতে চাইছে, কিন্তু আট হাজারের তাবিজ ওকে আসতে দিচ্ছে না। কি বুঝলেন? হ্যাঁ, সব চিটিংবাজ ভণ্ড। আল্লাহ তাআলা বলছেন আনসাব আল আজলাম, দেব দেবী নয়, শুধু গণকের কাছে যাওয়া হারাম। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা বলছেন রিজসুম মিন আমালি শয়তান, এই চারটে কাজ শয়তানের কাজ। কার কাজ? তাহলে বিড়ি সিগারেট জর্দা খাওয়া কার কাজ? শয়তান। বা ভূতের মুখে অন্তত ব্যক্ত হলো। হ্যাঁ, আপনার নিজেরাই বললেন, এটাই ভালো লাগলো। এটা কার কাজ? শয়তানের কাজ। দেব দেবী গণক এগুলো কার কাজ? শয়তানের কাজ। আল্লাহ তাআলা বলছে চারটে জিনিস হারাম, একদম করা যাবে না। ইনশাল্লাহ আমরা করব না, ইনশাল্লাহ। চলো, এটা কোরআন বললাম। এবার আল্লাহ নবীর আনুগত্য কি করে করবেন? নবীরও তো কিছু আদেশ নিষেধ আছে, আছে না নেই? তা আল্লাহ নবীর কিছু আদেশ নিষেধ বলবো? ওদের ব্যাপারে বলি, বুঝলেন? হ্যাঁ, ওদের ব্যাপারে বলবো। এই শুনে নেন মেয়েরা ভালো করে। আল্লাহ নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, আর না শুকরিয়া করে ও গো স্বামীকে তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে।
বিশ্ব নবী বলছেন, আমি মিরাজের রাত্রিতে জান্নাতের দিকে দেখলাম, জান্নাতে যেন সব গরিব মানুষেরা, সব যাদেরকে পৃথিবীতে মানুষ তুচ্ছ মনে করত, এই মানুষদেরকে আমি জান্নাতের ভিতরে দেখলাম। আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম অধিকাংশ নারীরা জাহান্নামের ভিতরে রয়েছে, তাদেরকে উলঙ্গ করে লোহার আকশিতে করে যেন টাঙানো রয়েছে। আল্লাহর নবী আসার পরে বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা। এ মাইকওয়ালা ভাই, আওয়াজটা বসে যাচ্ছে কেন বারবার? হ্যাঁ, ভালো করে চালাও। আল্লাহ নবী বলছেন মিরাজ থেকে ফেরত আসার পরে, ইয়া মাশারান নিসা, ও জগতের যত নারীরা, তাসাদ্দাকানা তাসাদ্দাকানা, ও নারীরা তোমরা বেশি করে সাদকা করো, কারণ আমি তোমাদের এইমাত্র জাহান্নাম থেকে দেখে এলাম। এইমাত্র তোমাদেরকে জাহান্নাম থেকে দেখে এলাম মহিলারা। তো একজন মহিলা আল্লাহ নবীকে এসে বলছে, আল্লাহ নবী, আমরা তো বেশি বেশি আপনি সাদকা করার কথা বলছেন, তা কি কারণে আমরা জাহান্নামে যাবো একটু কারণগুলো আপাতত বলে দেন, সেগুলো আমরা করব না। আহা, সে যুগের মহিলাদের কেমন আল্লাহর প্রতি ভয় দেখুন, ভয় ছিল না? হ্যাঁ, সে যুগের মহিলা, মোশরেক মহিলারা কেমন ভালো ছিল। আপনাকে একটা অন্য ব্যাকলাইনের হাদিস দিয়ে বোঝাই। একজন পতিতালয়ের নারী, মানে ব্যভিচার যার পেশা, বুঝলেন, অসভ্য নারী যে তার যৌবন বিক্রি করে, এইরকম একটা নারী একদিন রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছে, দেখতে পাচ্ছে একটা কূপের পাশে, একটা কুয়োর পাশে একটা তৃষ্ণার্ত কুকুর, সে যেন কাদা মাটিগুলো জিভ দিয়ে চাটছে আর খুব ধোকাচ্ছে। মহিলাটির মনে দয়া হলো যে কুকুরটার মনে হয় খুব পানি পিপাসা লেগেছে, যেমন আমার লেগেছে। মহিলাটি কি করলো, তার ওড়নাটা খুলে পায়ের মোঝাতে বেঁধে কূপ থেকে পানি তুলে কুকুরটাকে পান করিয়ে বেশ্যা মহিলাটি, পতিতালয়ের মহিলাটি জান্নাতে চলে গেছে। শুনেছেন এ ঘটনা? এ হাদিস থেকে কত শিক্ষণীয় বিষয় দেখুন। এক, তার মানে বুঝতে হবে সে যুগের পতিতালয়ের মেয়েরাও বোরখা বা ওড়না ব্যবহার করত। কথাটা এখানে ঢুকে যান তো একটু, মানে সে যুগের পতিতালয়ের মেয়েরাও ওড়না ব্যবহার করত। তাছাড়া আল্লাহ নবী কেন এই কথা বললেন যে ওড়নাটা খুলে মোজা বেঁধে তবে পানি তুলেছেন? তার মানে তখনকার দিনে বদমায় যারা যৌবন বিক্রি করত তারাও ওড়না ব্যবহার করে, আর মুসলমান ঘরের মেয়েরা ওড়না ব্যবহার করতে চায় না, বুঝলেন? দুই নম্বর শিক্ষা, প্রাণীদের প্রতি দয়া করলেও আল্লাহ তাকে ক্ষমা করে। বুঝলেন? দুই তিনটে নতুন জিনিস নয়, পুরাতন জিনিস আপনার স্মরণে নেই বলে দিচ্ছি। এক, ইসলামে ব্যাঙ মারা নিষেধ আছে, জীবনে কোনোদিন ব্যাঙ মারবেন না। দুই, বিড়াল বাড়িতে যদি পুষতে চান পুষবেন, অসুবিধা নেই, তবে ওকে আপনি আটকিয়ে রাখতে পারবেন না। কি বললাম বুঝলেন? আর তিন, বিষাক্ত সাপ মেরে দিয়েছেন, আগুন দিয়ে পোড়াচ্ছেন, অনেক ভাইরা করে না? হ্যাঁ, একদম। মেয়েরা রান্না করতে করতে চুলোর চারিদিকে, যেখানে রান্না করে চুলার চারিদিকে পিঁপড়েগুলো ঘোরাফেরা করছিল, আর ওই জ্বালানির সঙ্গে পিঁপড়েগুলোকে টেনে চুলোতে ঢুকিয়ে দিল। এরকম মেয়েরা করে কি করে না? অনেক মেয়ে করে। জাহান্নাম তো দেখতে পাও না, হ্যাঁ, জাহান্নামে যাওয়ার ঢং হয়েছে নাকি? আজকে থেকে মাথায় রেখে দিও, আগুন দিয়ে পৃথিবীর কোনো প্রাণীকে সাজা দেওয়া যাবে না। আগুন দিয়ে সাজা দেওয়ার হক কে রাখে? আল্লাহ, কাউকে নয়। পানিতে ডুবিয়ে অনেক নিষ্ঠুর লোককে দেখেছে, এটা আমার নিজে একদম দেখা কথা। বাড়িতে কুকুরের বাচ্চাগুলো অনেক হয়েছে, ডিস্টার্ব করছে বলে তিন চারটে কুকুরের বাচ্চা বস্তার ভিতরে ভরে দিয়ে মুখ বেঁধে পুকুরে ফেলে দিয়েছে। আমার নিজে দেখা কথা এটা। যদি কেউ এই অপরাধ করে থাকেন, তাহলে আজকে থেকে যদি কিয়ামত পর্যন্ত আপনি যদি বেঁচে থাকেন, কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে যান, আপনার আর ওঠার টাইম নেই। কি বলছি বুঝতে পারছেন? এক মিনিট আপনার উঠে দাঁড়াতে পারবেন না কখনোই। প্রাণীদের প্রতি, গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, উট আছে, যাই আছে, কোন প্রাণী আল্লাহ নবী বলেছেন মুখে আঘাত করবে না। কুকুর হলেও তার মুখে মারবেন না। কি বলছি বুঝতে পারছেন? কোন প্রাণী মুখে আঘাত করবেন না। তাহলে আমি যে কথা বলতে বলতে এখানে এসেছি, এক, সে যুগের অসভ্য লম্পট মেয়েরাও তারা বোরকা আপনার চাদর ব্যবহার করত, তাই তো? এবার বর্তমান মেয়েদের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মহিলাটিকে, ওই তোমরা জাহান্নামে যাবো কি কি কারণে শুনে নাও। এক, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন।